বিপত্তারিণী ব্রতকথা। হিন্দু ধর্ম অনুযায়ী বিপদ থেকে মুক্তি পেতে মা বিপত্তারিণীর আরাধনা করার রীতি বহু যুগ ধরে প্রচলিত। গৃহের সবার মঙ্গল কামনার্থে বাড়ির মহিলারা এই পুজো নিষ্ঠাভরে করে থাকেন। এই পুজোর পরে অনেকেই হাতে ১৩টি লাল সুতো দিয়ে দূর্বাঘাস বেঁধে ধাগা ধারণ করেন। এটি পুরুষদের ডান এবং মহিলাদের বাম হাতে ধারণ করাই নিয়ম। হিন্দু শাস্ত্রমতে মা বিপত্তারিণী দেবী দুর্গার ১০৮টি অবতারের একটি রূপ। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত এই দেবীর পূজা করা হয়ে থাকে। এর মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবারে এই ব্রত পালন করা হয়। পূজাবিধি। বিপত্তারিণী ব্রত পালনের আগের দিন বা সেই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। পূজার দিন ১৩ রকম ফুল, ১৩ রকম ফল, ১৩টি পান ও ১৩টি সুপারি এবং ১৩ গাছা লাল সুতোর মধ্যে ১৩ গাছা দূর্বাঘাস সহযোগে ১৩টি গিঁট বেঁধে ডুরি তৈরি করতে হয়। এরপর আম্রপল্লব দিয়ে ঘট স্থাপন করে ব্রাহ্মণ দ্বারা পূজা করতে হয়। বিশ্বাস অনুযায়ী বিপত্তারিণী ব্রত পালন করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং সমস্ত বিপদ বাধা বিঘ্ন থেকে রক্ষা পাওয়া যায়। বিপত্তারিণী ব্রতর কাহিনী। বিদর্ভ দেশে কৌটিল্য নামক এক রাজা বসবাস করতেন। রানী ছিলেন অত্যন্ত ভক্তিমতী ও প্রজাবৎসল। তিনি নিষ্ঠা সহকারে দেবীর আরাধনা করতেন। একবার এক চামারিনীর সঙ্গে রানীর দেখা হলো। তিনি প্রায়ই নানা ফলমূল ও খাদ্যদ্রব্য সেই চামারিনীকে দান করতেন। চামারিনী ছিল খুবই গরিব, তবুও তার বড় ইচ্ছা রানীকে কিছু উপহার দেয়। রানী রোজই বলেন দরকার মতো চেয়ে নেব, কিন্তু সেই চাওয়া আর হয়ে ওঠে না। একদিন রানীর খুব ইচ্ছা হলো গোমাংস দেখার। সে চামারিনীকে বলল, তোমরা তো গোমাংস রান্না করো, আমাকে একটু গোমাংস এনে দেখাতে পারবে? চামারিনী ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারানী, মহারাজ যদি একবার সেই কথা শুনে তাহলে আর রক্ষে থাকবে না, তিনি নিশ্চয়ই আমাকে প্রাণদণ্ড দেবেন। রানী বললেন, তুমি তো মাংস লুকিয়ে আনবে, কেউ তো দেখতে পাবে না, এমনকি কাকপক্ষীও টের পাবে না। শেষ পর্যন্ত চামারিনী রাজি হয়ে একদিন মাংস নিয়ে রাজভবনে লুকিয়ে লুকিয়ে এলো, কিন্তু বিধির লিখন খণ্ডায় কে? রাজবাড়ির এক চাকর ঠিক দেখে নিল সব। সে রাজার কাছে গিয়ে সব বলে দিল। রাজা রানীর কাছে তখনই ছুটে এসে সব সত্যি কথা বলতে বললেন, নচেত প্রাণদণ্ড দেবেন। রানী পড়লেন মহাবিপদে। তিনি রাজাকে বললেন, তুমি একটু অপেক্ষা করো, আমি পূজা সেরে আসছি। এ কথা বলে তিনি মন্দিরের ভিতর ঢুকে দরজা ভিতর থেকে বন্ধ করে এক মনে ডেকে চললেন মা বিপদনাশিনীকে। ভক্তের ডাকে দেবী আসন টলে উঠল।
তিনি রানীর কানে কানে বললেন, দেখো গে, মাংস পূজার ফুল পুষ্প হয়ে আছে, সেই ফল রাজাকে খেতে দাও, দেখবে রাজার মন ভালো হয়ে গেছে। রানী তারপর পূজা শেষ করে সেই মাংসের ঢাকনা খুলে একবারে অবাক হয়ে গেলেন। তারপর রাজাকে এনে দেখালেন সব কিছু। রাজা মনে মনে খুব অনুতপ্ত হয়ে রানীর কাছে ক্ষমা চেয়ে নিলেন। এভাবে মায়ের ব্রত দিকে দিকে প্রচার হলো। বিপত্তারিণী ব্রত পালন করার কিছু নিয়ম। বিপত্তারিণী ব্রত যারা পালন করবেন তারা আগের দিন শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করবেন। ব্রত পালন করার দিনে উপবাসকারী ব্যক্তি কোনো খাবার খাবেন না। পূজার পরে এই উপবাস ভঙ্গ করতে হয়। নারীদের এই ব্রতর দিনে ব্রত করার সংকল্প নিতে হয়। ব্রত পালন করার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। সম্পূর্ণ ঘর ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করতে হবে। এরপরে মা বিপত্তারিণীর পূজা করতে হবে। 13 রকমের ফল, ফুল, মিষ্টি দেবীকে নৈবেদ্য হিসাবে নিবেদন করতে হয়। বিপত্তারিণী দেবীকে জবা ফুল দিয়ে পূজা করা হয়, যা সৌভাগ্য বয়ে নিয়ে আসে এবং সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় রাখে। মহিলারা বাম হাতে 14টি গিঁটসহ লাল রঙের এই পবিত্র সুতো পরেন। যদি পুরুষরা ব্রত পালন করে থাকেন তাহলে তাদের ডান হাতে এই সুতো পরতে হয়। এছাড়া পুজো সম্পন্ন করার পর পরিবারের সকল সদস্যের জন্য এই দূর্বাঘাস দেওয়া 14টি গিঁটসহ এই লাল সুতো বরাদ্দ থাকে, যা সকলের হাতে বেঁধে দেওয়া হয় সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য।